আমার একটু সমস্যা হয়ে গেছে, একটু উপকার করেন।
সমস্যা বলতে কি হয়েছে?
সমস্যা বলতে আমি রোজা করছি, মানে আমি ইফতার করব, টাকা নেই আমার কাছে।
জামা কাপড় বিক্রি করছে পাড়ায়।
তা হয়েছে ভালো?
হ্যাঁ হয়েছে, ধার বলছি হয়েছে, ধার বাকি না দিলে তো হয় না, ধার বাকি না দিলে বিক্রি হচ্ছে না।
ভালো হয়েছে? এই ব্যাগটা রাখেন, 2 মিনিট কথা বলি। হ্যাঁ, ও ধার বাকি না দিলে বিক্রি হচ্ছে না? ও, যে কখন বেরোয়েছিলেন কখন?
বেশিক্ষণ বার হয়নি, ঘন্টাখানি আগে।
তো বিক্রি হয়েছে মোটে?
হ্যাঁ
ও, কি নাম আপনার?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম ঝুমা মণ্ডল।
ঝুমা মণ্ডল।
হ্যাঁ,
ও, আপনার বাড়ি কোথায়?
ওই তো
ওইদিকে বাড়ি। তা বলছিলাম আমার একটু সমস্যা হয়ে গেছে, একটু উপকার করেন। আমার একটু সমস্যা হয়ে গেছে, একটু উপকার করেন।
সমস্যা বলতে কি হয়েছে?
সমস্যা বলতে আমি রোজা করছি, মানে আমি ইফতার করব, টাকা নেই আমার কাছে, ঠিক আছে? তা আমি টাকা আনতে ভুলে গেছি, বাড়িতে টাকা ফেলে এসেছি, বুঝেছেন?
আমার তো আজকে যা মাল বিক্রি করছি বাবা সব ধারে, সব
আসলে যদি উপকার করেন তো খুব ভালো হবে, কারণ আমি তো ইফতার করব।
বলছি সব ধারে আমি বিক্রি করছি আজকে। বলেছেন আমি দিতাম, কিন্তু সব ধারে বিক্রি করছি আজকে।
10 টাকাও নেই, ধারে কি সব বিক্রি করে?
হ্যাঁ ধারে, এখানে তো আমার বাড়ি তো এখানে, আর এখানে বিক্রি করছি আমি। তারপরে রবিবারে আসবো পাড়া করে, সপ্তাহে দুদিন যাই।
ও আচ্ছা,
এবার আজকের দিয়ে এসছি, আবার রবিবারে ফেরত আসবো, আবার মাল নিয়ে আসবো, পেছনের মাল
ও 10 টাকা দিলে আমাকে উপকার হতো, আমি ইফতার করতাম। আসলে আমার কাছে টাকা নেই মোটে, বুঝেছেন? এই জন্য বললাম আর কি, ঠিক আছে?
আমার কাছে নেই দাদা, থাকলে আমি সত্যি দিতাম তোমায়, তুমি বলেছো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই। এগুলো কত করে? এগুলো 6 টাকা, 5 টাকা করে? আর এগুলো?
ও 8 টাকা বিক্রি তোমার 7 টাকা দেবো, এই 7 টাকা বিক্রি করি
ও আচ্ছা আচ্ছা। তো কখন বেরোয়েছিলেন কখন?
আমি 9টা।
হ্যাঁ, 9টার সময়। রোজা করছেন?
হ্যাঁ,
তো এই রোজার সময় এত
এই বাড়ি চলে যাচ্ছি, রাত থাকবো না আমি, আমার প্রোগ্রাম বাড়ি চলে যাবো, আর আজ আর
হ্যাঁ, এই যে রোজার সময় এত এই গাড়ি চালাচ্ছেন, কষ্ট হচ্ছে না?
আমি আগে ঝোঁটা করে মাথা করে নিয়ে আসতাম।
আচ্ছা,
হ্যাঁ, এখন ওটা বন্ধ করেছে, এইগুলো হচ্ছে ওর চাইতে অনেক ভালো, অনেক কষ্ট কম,
ও কষ্ট কম। তবু এই রোজার সময় এমনি তো রোদে ঘুরলে লোকের কষ্ট হয়, দিয়ে এই ব্যবসা করছে, কষ্ট হয় না?
গরম মালুম হয় না,
ভালো হয় না।
তার সব চলে যায়, বুঝলেন?
হ্যাঁ সেটাই।
তা বলুন কোনটা নেবেন? এইটা নেন, সিঙ্গাপুরটা নেবেন?
ও তো মোটামুটি হয় ব্যবসা করে?
হ্যাঁ,
কি
এই সবে এটা বাড়িয়েছি আমি, শুধু এই ঝাড়া করে করা যায় কাটানি করা।
আগে মাথায় করে নিয়ে আসতেন ছেড়ে?
এ বিক্রি করে কেমন লাভ থাকে সারাদিনে?
সারাদিন থাকি না, ওই 2-3 ঘন্টা থাকি আমি। এই তো ধরুন 9টার সময় বার হয়েছি, এই বাড়ি চলে যাবো।
আচ্ছা, হ্যাঁ, এ লাভ কীরকম থাকে?
এই কি আর ওই 6-3 টাকা তো থাকে,
6-3 টাকা থাকে। ও
আর দরকার নেই। এই এখন একটু বেশি হয়, আগে কম হতো। ওই কলা নিয়েছি 150 200 250 হতো।
চাচা, একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন তাহলে বলবো।
কথা বলবো না, আমি বলিনি, না আমি কথা মনে বলিনি, একটু কমে বলে দিই।
না না, যদি কিছু মনে না করেন তাহলে আমি একটা কথা বলতে চাই।
বলুন আর কি বলুন।
আসলে বলতেও খারাপ লাগছে, আসলে আমার কাছে টাকা নেই বুঝেছেন।
হুম
তা ভাবছি ইফতারি করার সময় কলাটা আমার খুব পছন্দ হয়েছে, ইফতারি করার সময় খাবো, তো কয়েকটা কলা দেওয়া যাবে?
হুম হুম হুম
আমার কাছে টাকা নেই, সত্যি নেই। কি বললাম বুঝতে পেরেছেন? এই ইফতারি করার সময় খাবো ভাবছি, পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ,
দিলেন, এটা ভালো জিনিস, এই যে আপনি দিলেন, আমি ইফতারি করবো আর আপনার নামে দোয়া করে দেবো, ঠিক আছে?
ওই দেওয়ার জন্য দিয়েছি, আর অনেক কিছু দিয়ে খাবে, বড় প্রশ্ন। আমি দিয়েছি,
তো এটা নিয়ে 12 টাকা গেলে বলে কি আপনি মনে কষ্ট পাচ্ছেন?
না না কষ্ট পাই না, আমি তাহলে দিতাম, হাত ধরে দিতাম, আমি বললাম হবে না, বলুন।
দেখেন যদি কষ্ট পান তাহলে আমি নেবো না, ঠিক আছে?
না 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 কষ্ট পাই না, ওটা নিয়ে যান, আমি খান না, সন্ধ্যাবেলা খাবেন ইফতারি।
হ্যাঁ, এমন তো দিচ্ছেন, এ দু পিস হোক আর এক পিস হোক সেটা বড় কথা না, এই আপনি যে ফ্রিতে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মন থেকে দিয়েছি, আপনি রোজা করে ইফতারি করে বলছেন, আমি দিয়ে দিলাম।
হ্যাঁ,
দাও আর একটা নিয়ে চলে যাও, দাও দাও দাও, খাবে যাও, ইফতারি করে কোনো, হ্যাঁ চলে যাও।
আরেকটা নেবো, এই তিনটে নেবো।
তারপর দেবো গ্লাস পয়সা দেবো, পয়সা দেবো, হ্যাঁ দেবো, দাও যাও খাও।
আবার মনে মনে কি, হ্যাঁ হ্যাঁ ক্যারি ব্যাগ দেন।
তুমি ইফতার করে বলেছো, কোনো ব্যাপার নেই।
আমি আসলে আপনার পরীক্ষা করে দেখছিলাম যে আমি এই চাচাজির কাছে চাইবো, চাচাজি আমার ফ্রিতে দেয় কিনা।
না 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 পরীক্ষা করতে ঠিক আছে, আমি বলছি নেবো না,
আসলে আমার কাছে টাকা আছে বুঝেছেন।
ও দিতে হবে না আপনার, আমি দিয়েছি, আপনি না খাবেন, টাকা দিতে হবে না।
আসলে শোনেন, আমি একটা কথা বলি শোনেন, আমার কাছে টাকা আছে, ঠিক আছে? তো
এই কি হলো রে?
শোনেন, এই যে আপনি ফ্রিতে দিলেন, এতেই আমি খুশি হয়েছি বুঝেছেন।
ওরা খুশি, আপনি খান, দারুণ,
আর শোনেন একটা কথা বলি শোনেন, এই তিনটে কলা
বুধবার দিন নিয়ে যাবে।
এরা দাম বেশি নয়। হ্যাঁ আমি খুচরো দিলাম, আমি পয়সা নেবো না তো, আমি পয়সা নেবো না, দিলেও নেবো না, আমি নেবো এক পয়সা নেবো,
15 টাকা দাম হয়, ঠিক আছে? শোনেন আমি একটা কথা বলি শোনেন, শোনেন, আমি চাচাজির কাছে চেয়েছি কলা ফ্রিতে, চাচাজি আমার ফ্রিতে দিয়ে দিয়েছে, ঠিক আছে?
এক পয়সা নেবো। ও অনেক,
দিয়েছে, আপনি আপনার দিয়েছে, আপনি খান। আলা
তো ফ্রিতে, এই ফ্রিতে সবাই তো দেয় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দিয়েছে এনি, ঠিক আছে?
ওপরওয়ালার কাছে দেওয়ালানি করো যে উনি আরো যেন এ করে
হ্যাঁ শোনেন একটা কথা বলি শোনেন, এরকম ফ্রিতে সবাই দেয় না বুঝেছেন।
দেবো না, আমার হয়ে যাবে, সে তো ব্যাপার
এই না দিয়েছে খুশি।
অনেক মানুষের প্রবলেম হয়, মানুষ মানুষের পাশে থাকে না, ঠিক আছে?
ওই হচ্ছে ব্যাপার। আমি
এই যে আপনি দিলেন, এটা আমি অনেক খুশি হয়েছি। এই খুশি হয়ে আমি আপনার একটু খুশি করি, ঠিক আছে?
খুশি, আমি না, আমার খুশি করতে হবে, আপনি নিয়ে যান, আমি দিয়েছি, আমি পয়সা নেবো,
তোমার তো দিয়েছে, তুমি নিয়ে যাও।
এটা আমি তো নিলাম, এটা আমি
আমি তো আপনার
হ্যাঁ, ও তো
নিলাম,
1
টাকা দেওয়া মানে
কিন্তু শোনেন, এটা কিন্তু আপনি মানবতার পরিচয় দিলেন যে এটা আমি দিলেন, আমি এই খুশিতে এই যে আপনি দিলেন, এটা আমি খুশি হয়েছি, ঠিক আছে?
টাকা দাও, 1 টাকা দাও, না 1 টাকা, 1 টাকা দাও, আমি 1 টাকা দেবো, ওই তো দেবো, 1 টাকা, 1 টাকা, 1 টাকা নেবো,
সেই খুশিতে আমি শোনেন, এটা শোনেন,
হ্যাঁ,
এটা আপনি রেখে দেন।
আমি নেবো না, আমি নেবো না তো, আমি নেবো না, 1 টাকা আমি নেবই না, একটা পয়সা আর
তোমার দোয়া মানে তো উনি সেই টাকাটা দিলে ধরো কলাটা কেনা হলো না।
কেন?
নেই, বাদ দাও, ছাড়ো, আমি এক পয়সা নেবো না।
শোনেন না কথা বলি শোনেন, এটা তো দিলেন আপনি ফ্রিতে, আপনি যদি ফ্রি দিতে পারে মানবতা দেখাতে পারেন, আমি কি পারি না?
হ্যাঁ না, আমি নেবো না, আমি আপনার দিয়েছি খেতে, ইফতারি করবে।
এটা আমি দিয়েছেন, এটা আমি খেলাম, এটা আমি খেলাম, আমি এটা দিলাম আমার তরফ থেকে আপনার ইফতারি করার জন্য, এই টাকা দিয়ে আপনি ইফতারি করবেন, এটা দিয়ে আমি ইফতারি করবো, আর আমার এই টাকা দিয়ে আপনি ইফতারি করবেন, ঠিক
ও দাদা,
কি বলবো বলুন তো?
আছে?
এ কি হলো?
এটা আমি খুশি করে দিলাম,
কি হবে এবারে?
এটা আমি খুশি করে দিলাম।
আচ্ছা, আর কটা আঙুল নিয়ে যাও তাহলে, আঙুল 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 ধর ধর, তুমি ইফতার করবে, ধরো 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 ইফতার করবে,
না না আর কিছু দিতে হবে না। তাই আমি বলি শোনেন, আমি কি বলি শোনেন, আমি কি বলি শোনেন, এতে আমার হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা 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 দিচ্ছি আচ্ছা হোক দাদা,
এই ধরো না তুমি, ধরো, খোলো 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 খোলো।
আচ্ছা দেন,
হুম, তুমি ইফতারি করবে সুন্দর।
হ্যাঁ দিচ্ছি একটু না, বয়স্ক লোক,
আচ্ছা ঠিক আছে, থাক থাক
ধরো ধরো, এ করো
একটু খুশি হোক,
থাকার না,
এ করো এ করো,
একটু খুশি হোক।
এটা দিলেন তো?
হ্যাঁ
আচ্ছা শোনেন, আর এই 100 টাকা আপনার ইফতারি হবে না, আর 100 টাকা দিই আমি, ও তো হবে না, এটাও রাখেন,
না না, হয়ে আমার হয়ে আমার হয়ে আমার হয়ে দিতে আপনার, আমার আলাদা আমার
এই তাহলে ওর উপর না
থাক থাক
হচ্ছে, আমার আলাদা হচ্ছে,
ভাই।
রাখেন রাখেন, এটা রেখে দেন, আমি রেখে দেন, আমি খুশি করে দিচ্ছি, আপনি নেন, আমি খুশি করে দিচ্ছি, এটা রেখে দেন আপনি।
আমি বলি আমার আলাদা হচ্ছে, আমার আলাদা কি বলবো, আলাদা ও কোনো প্রশ্ন নেই।
এই আপনি এত কষ্ট করেন, আমার খুব মানে কষ্ট হচ্ছিলো, ঠিক আছে?
এবার বসে থাকলে তো 2 পয়সা দেবে।
না না কেউ দেবে না,
আমি ছেলে খাই বলে আজ 10 টাকা দিত, আজ দিল, দুদিন পরে চাইবো, বলে আজ হবে না, কোনোদিন তো আজ দেবো।
হুম সেটাই সেটাই।
এইরকম।